স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট, এমডিসি। তোমরা এমডিসিতে যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়েছো, সাবজেক্টটা ভীষণ ভালো একটা সাবজেক্ট এবং খুব সহজ একটা বিষয়, তোমাদের পড়াশোনার জন্য খুব ভালো হবে, ভীষণ ভালো হবে এই বিষয়টা। তো তোমরা খুব ভালো করে পড়বে। আর আমি প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে নেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটা এমডিসি টপিকগুলো আমি পড়ানোর চেষ্টা করছি তোমাদেরকে। তোমরা অবশ্যই যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন আমি সবার আগে তোমার কাছে পাঠাতে পারি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও বা কোর্স করতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, 6295916282 এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আমরা দুর্যোগ জেনে নেব কাকে বলে এবং দুর্যোগের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আজকের ক্লাসটিতে জানবো। দেখো, দুর্যোগ কাকে বলে, ইউনেস্কো যে ডেফিনেশন দিয়েছে বা ইউনেস্কো যে সংজ্ঞাটা দিয়েছেন সেই সংজ্ঞা অনুযায়ী, বা ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন যে সংজ্ঞাটা দিয়েছে, ইউনেস্কো নয় সরি, ইউএনও মানে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন বা সম্মিলিত জাতিপুঞ্জ যে সংজ্ঞা দিয়েছেন সেটা কি বলছে, যদি কোনো প্রাকৃতিক বা কোনো মনুষ্য সৃষ্ট কারণে মানুষের জনজীবন সাময়িক সময়ের জন্য বিপর্যস্ত হয়ে যায়, তখন তাকে আমরা বলি দুর্যোগ। অর্থাৎ দুর্যোগ বলতে ন্যাচারাল ক্লাইমেট, মানে ক্লাইমেটই বোঝানো হয়, ন্যাচারাল ক্লাইমেট অর্থাৎ কি প্রাকৃতিক দুর্যোগ আমরা বলি না, ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগ আমরা বলি। প্রাকৃতিক দুর্যোগ মানে কি, মনে করো সকাল থেকে ওয়েদারটা খুব ভালো যাচ্ছিল, এখন হঠাৎ করে বিকালবেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে এটাকে আমরা বলি দুর্যোগ। কিছু সময়ের জন্য আমাদের জীবনটা যেন একটু থমকে যায় কিছু সময়ের জন্য, ঠিক আছে। হতে পারে ভূমিকম্প, ভূমিকম্পের কারণে কিছু সময়ের জন্য আমরা একটু ঘাবড়ে যাই, কিছু সময়ের জন্য আমরা খুব তাড়াতাড়ি সেটাকে রিকভার করে নিতে পারি। কিন্তু বিপর্যয় যখন পরের দিন তোমাদের পড়াবো, সেই বিপর্যয় ডিটেলসটা পড়াবো। বিপর্যয় মানে বিপর্যয় গিয়ে মানুষের জীবন একেবারে হানি ঘটে, সম্পত্তি হানি ঘটে প্রচুর পরিমাণে। যেমন সুনামির কথা যদি আমরা বলতে চাই, অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যায়, কিন্তু দুর্যোগে কিন্তু এটা হয় না। তো যাই হোক, দুর্যোগের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি সেই বৈশিষ্ট্যগুলো? প্রথমত আমরা কিছু পয়েন্টস নিয়ে আমি আলোচনা করবো এখানে, যে দুর্যোগের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম পয়েন্ট আছে প্রকৃতি বা নেচার। প্রকৃতিগত দিক থেকে দুর্যোগ একটি প্রাকৃতিক কিংবা মানবিক, মানে একটা আকস্মিক ঘটনা বা দুর্ঘটনা, যাকে সহজেই প্রত্যক্ষ করা যায় এবং যাকে খুব তাড়াতাড়ি রিকভার করা যায়। তাহলে প্রকৃতি কি বললাম, যে মানে প্রকৃতিগত দিক থেকে দুর্যোগ একটি প্রাকৃতিক ঘটনা হতে পারে বা মনুষ্য সৃষ্ট ঘটনা হতে পারে, ঠিক আছে। তো এটা কি আকস্মিক কোনো ঘটনা হতে পারে, তাহলে এই আকস্মিক ঘটনার কারণে কি মানুষের জনজীবন সাময়িক সময়ের জন্য বিপর্যস্ত হতে পারে।
দেন আমরা 2 নম্বর পয়েন্ট ঝুঁকি। দেখো দুর্যোগের বিপজ্জনক পরিস্থিতি মানুষের কাছে কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কেন? সাপোজ মনে করো হঠাৎ করে দিনটা ভালো ভালো যাচ্ছিল, দেখা গেলো বিকালবেলায় মানে পুরো হাওয়া দিচ্ছে, এবার তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, হট করে দেখা গেলো একটা গাছের ডাল ভেঙে তোমার উপরে পড়ে গেল। তার মানে কি এটা একটা ঝুঁকি থাকতে পারে, এই জায়গাটায় রিস্ক থাকতে পারে। তাহলে ঝুঁকি মানে আমরা কি বুঝি? রিস্ক, অর্থাৎ যেখানে তোমার ঝুঁকি আছে, দুর্যোগে ঝুঁকিপূর্ণ হয় কিন্তু, বোঝা গেল? তারপরে নেক্সট আমরা পয়েন্ট বলতে পারি উপাদানের কথা বলতে পারি। উপাদান কি জিনিস? পয়েন্টটা, দুর্যোগের ক্ষেত্রে বিভিন্ন প্রাকৃতিক উপাদান কাজ করতে পারে, যেমন ভূতাত্ত্বিক উপাদান, ভূমিরূপগত উপাদান, জলবায়ু কেন্দ্রিক উপাদান। যেমন জলবায়ু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, এই ঝড়, এই বৃষ্টি, ঠিক আছে, এই শিলাবৃষ্টি, ফসল হানি হচ্ছে, শস্য হানি হচ্ছে। তাহলে এই উপাদানগুলো কিন্তু কাজ করে দুর্যোগের ক্ষেত্রে। আরো আমরা বলতে পারি মাত্রা। দুর্যোগ সর্বদা ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের ওপর ক্ষুদ্র স্কেলে সম্পূর্ণ হয়, মানে দুর্যোগ হয় অল্প একটা জায়গা জুড়ে। দুর্যোগ কিন্তু অল্প একটু জায়গা জুড়ে হয়, বিপর্যয়ের মতো বিশাল এলাকা জুড়ে কিন্তু হয় না। দুর্যোগ তোমার এরিয়ার মধ্যে হচ্ছে, মনে করো তোমার এরিয়ায় ঝড় হচ্ছে, দেখা গেল তোমার থেকে 10 কিলোমিটার দূরে বা 5 কিলোমিটার দূরে সেখানে আবার ঝড় হচ্ছে না। তাহলে তোমার এরিয়াটা ঝড় হচ্ছে কিন্তু 5 কিলোমিটার দূরে ঝড় হচ্ছে না। আমি এমনও দেখেছি, মনে করো এখানে বৃষ্টি হচ্ছে, 100 মিটার দূরে বৃষ্টি নেই, পুরো রৌদ্র উঠে আছে ওই জায়গাটায়, বৃষ্টির এক ফোঁটা ছিটে ফোঁটা নেই, কিন্তু এখানে বৃষ্টি হয়ে জল পড়ে একদম ভেসে গেছে, এরকমও আমি দেখেছি। তাহলে দুর্যোগ মানে কি? যে কিছুক্ষণের একটা অবস্থা। দেন বলছে পরবর্তী পয়েন্ট 5 নাম্বার পয়েন্ট বলছে গতিপথ। কি এই গতিপথ? বলছে যে কোনো দুর্যোগের ক্ষেত্রে দুই ধরনের গতিপথ লক্ষ্য করা যায়, ঠিক আছে, যেমন একটা অস্বাভাবিক হতে পারে, একটা বিক্ষিপ্ত হতে পারে, ঠিক আছে। অস্বাভাবিক মানে কি? দুর্যোগ মানে স্বাভাবিকের থেকে বেশি হতে পারে, আবার দুর্যোগ কখনো খুব ক্ষুদ্র স্কেলেও সম্পূর্ণ হতে পারে বা বিক্ষিপ্ত হতে পারে, জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। এবার যদি আমরা বলি ব্যাপ্তি, ব্যাপ্তি মানে ডিউরেশন, ব্যাপ্তিকাল বা ডিউরেশন, অর্থাৎ দুর্যোগ সাময়িক সময়ের জন্য হয়, খুব একটা লেন্দি হয় না, কিন্তু দুর্যোগ অল্প সময়ের জন্য বা স্বল্পস্থায়ী হয়ে থাকে, আমরা এটা বলতে পারি। এবার পরবর্তী পয়েন্ট আসবো প্রভাব, যেটাকে আমরা ইফেক্ট বলছি। বলছে একমাত্র কোনো প্রবল দুর্যোগ ছাড়া কিন্তু বাকি যে দুর্যোগগুলো সেখানে কিন্তু ক্ষয়ক্ষতি খুব একটা মানুষের হয় না, একদম অল্প পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, যা মানুষ খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে, ঠিক আছে। নেক্সট আমরা পয়েন্টের কথা বলতে পারি পরিণতি। কোনো স্থানে ব্যাপকভাবে ঘটে যাওয়া দুর্যোগের পরিণতি বিপর্যয়কে ডেকে আনতে পারে। তাহলে দুর্যোগ যখন খুব বেশি পরিমাণে হবে তখনই কিন্তু বিপর্যয়টা ডেকে আনবে। এবার নিয়ন্ত্রণ, যদি লাস্ট পয়েন্ট আমরা বলবো দুর্যোগের নিয়ন্ত্রণ। তাহলে নিয়ন্ত্রণ কি? কোনো একটা জায়গায় দুর্যোগ হলে সেটাকে আমরা খুব তাড়াতাড়ি রিকভার করতে পারি, মানে নিয়ন্ত্রণ করতে পারি, কন্ট্রোল করতে পারি, যেটা মনে করো এখন জনসচেতনতার দ্বারা হতে পারে, প্রযুক্তির দ্বারা হতে পারে, বিভিন্ন কারণের মধ্যে দিয়ে বা বিভিন্ন কিছু প্রয়োগ করে আমরা কিন্তু এটাকে আমরা রিকভার করতে পারি বা কন্ট্রোল করতে পারি। তাহলে এই ছিল আজকের ক্লাসটি তোমাদের, যে দুর্যোগ কাকে বলে, দুর্যোগের বৈশিষ্ট্য। আমি খুব তাড়াতাড়ি তোমাদের পরবর্তী ক্লাস নিয়ে আসবো, সেখানে আমি আলোচনা করবো বিপর্যয় কি, বিপর্যয়ের বৈশিষ্ট্য। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে আজকের ক্লাসটি শেয়ার করো, যাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে। আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলো নিয়ে আসবো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.